আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো লাল মূলা দিয়া, আলু দিয়া, শিং মাছ দিয়া একটা ঝোল পাক করবো। দেখেন কিভাবে করি। কড়াই বসায় দিছি, এখন তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম 1 চামচ, নরম হয়ে যায়। এখন একটু পানি দিয়ে দিব, কষাই নিব। ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ, হলুদের ফাঁকি দিলাম আধা চামচ, মরিচের ফাঁকি দিলাম 1 চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। তরকারি দিয়ে দিব মূলা, আলু, মূলা ডাডি মুড়ি দিছি। দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। আবার ঢেকে দিব। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঢেকে দিব, মাছ দিয়ে দিব। এখন একটু ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, নামাই নিব।
দেখুন বন্ধুরা, মূলা দিয়ে শিং মাছের তরকারি রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।